কক্সবাজারের টেকনাফ সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘর্ষের জেরে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। আজ ১১ই জানুয়ারি রোববার ভোর থেকে হোয়াইক্যাং সীমান্তের ওপরে টানা গোলাগুলির শব্দ শোনা যায়, যার সরাসরি প্রভাব পড়ে বাংলাদেশ অংশে। সীমান্ত পরিস্থিতির সুযোগ নিয়ে প্রাণ বাঁচাতে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করলে ৫৩ জন মিয়ানমার নাগরিককে আটক করে Border Guard Bangladesh. Border Guard Bangladesh জানায়, আটক ব্যক্তিরা রোহিঙ্গা সম্প্রদায়ের এবং তাদের মধ্যে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ রয়েছে। পরে তাদের টেকনাফ থানায় হস্তান্তর করা হয়। একই ঘটনায় মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফের হোয়াইক্যাং এলাকায় এক বাংলাদেশি শিশু গুলিবিদ্ধ হয়। আহত শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
তাহলে বিনার মুরাদের আর আর বউ তোর বউ 10 জন 20 জন বাঁধি ঠিক আছে না, 5 লাখ 6 লাখ তো মানুষ একটু দেখানে পাইলে, একটু দেখানে পাইলে মানুষ চলিবে কেন করে?
এ ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা কক্সবাজার টেকনাফ সড়কের বিভিন্ন পয়েন্টে সাময়িকভাবে যান চলাচল বন্ধ করে দেন। আইনশৃঙ্খলা বাহিনীর আশ্বাসে পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
যুদ্ধ করলে আরও তো করছে বলে আর আমাদেরও যাবে, অসুবিধা নাই। আর যদি অস্থির দেখে হয় আরো বেশি আর ক্ষতি হইব, কারণ ইয়ান দেখান মারাত্মক পরিস্থিতি হয়। দেখা যাক কর্তৃপক্ষ কথা কইবার ব্যবস্থা করো। আরে এই রক্ত আর নজরে পান কিভাবে ব্যবস্থা করা যায়, ইনের ব্যবস্থা লাই উচ্চ পর্যায়ে পর্যন্ত আর যোগাযোগ করি কেন করা যায় চাই কিভাবে একটু মাথার ঠান্ডা করা পড়ব। আই আর এলাকার মানুষের হাত দূর করে হইতে ওরা বয়স্ক একজন নেতা হিসেবে আল্লাহর বাস্তে মাথা বিপদত আল্লাহ হইতে মাথা ধৈর্য ধরি ফেললাই, বিপদের সময় মাথা ধৈর্য ধারণ করতে হবে। হইতে পারে আইও মরতে তুইও মরতে রাও, যুদ্ধ হইলে আরো অনেক সৈনিক মারা যেতে রে, বড় যুদ্ধ হওয়া বললে তো এখন একটু মাথা ঠান্ডা করি আর
আপনারা শুধু আমাদের উপর ভরসা রাখেন, বিচার হবে।
তোমরা একটু ফ্রি।
স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, মিয়ানমারের রাখাইন রাজ্যে দীর্ঘদিন ধরে জান্তা সরকার ও বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে গৃহযুদ্ধ চলছে। সেই সংঘাতের প্রভাব এখন সরাসরি বাংলাদেশের সীমান্তে এসে পড়ছে। গুলির শব্দ, মর্টার শেলের আতঙ্ক আর অনুপ্রবেশের চাপ বাড়ছে।
ফ্রি থিঙ্ক করতে যাও, চিন্তা করতে যাও, তাইলে ওদের জন্য ওনারা চিন্তা করবে, ওদের জন্যই ফাইট করবে। আন্ডারস্ট্যান্ড? এই জিনিসটা তোমাদেরকে একটু এই যে ফ্রি গাড়ি ঘোড়া
আপনাদেরকে একটু মানে আপনারা আপনাদের যার যার বাসায় যার যার যেখানে যা করছিলেন কার্যক্রমে চলে যান, আমাদেরকে একটু টাইম দেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের যে যাচ্ছেন যে
বর্তমানে টেকনাফ সীমান্ত জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিজিবি ও পুলিশ জানিয়েছে, যে কোনো অপ্রীতিকর ঘটনা ঠেকাতে সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
সিউরত তো বিজিবির টিয়া তারা সাতটা হিসাবে।
News desk, CTG Post, Chattogram.